আমরা এর আগেও আলাপ করেছি, পাপ পুণ্য আসলে তো আমাদের জন্য।
জি।
কৃতজ্ঞতা প্রকাশ, আমাদের জীবনের আল্লাহর নিয়ামতগুলোকে হৃদয় দিয়ে অনুভব করা, এটা আমাদের হৃদয়গুলোকে যেমন উজ্জীবিত করে, আমাদের জীবনকে শান্তিময় করে।
জি। জি।
প্রথম বিষয় হলো আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করা আমাদের জীবনের নিয়ামতের জন্য। আমরা সাধারণভাবে মানুষ এবং সম্ভবত বাংলাদেশের মানুষ এ ব্যাপারে খুবই দুর্বল। আল্লাহর কাছে এবং বান্দার কাছে কৃতজ্ঞতা প্রকাশটা আমরা অনেক সময় খুব ত্রুটিযুক্তই মনে করি। আমাদের বাংলা
এবং কৃতজ্ঞতা যেন প্রকাশ করলে আমাদের কি ক্ষতি হয়ে যাচ্ছে, এই অনুভব যেন আমাদের হৃদয়ে কাজ করে।
ক্ষতি হয়ে যাচ্ছে। যেমন আমাদের সমাজে অন্য সব ভাষায় মানুষকে কৃতজ্ঞতা প্রকাশের জন্য সুন্দর সুন্দর আরবি ইংরেজিতে thank you বলা হয়, আরবিতে তো অনেক শব্দ, শুকরান, জাযাকাল্লাহু খায়রান, কিন্তু বাংলায় একটাই শব্দ আছে ধন্যবাদ। এটাও আমাদের কাছে অনেক ভারী ভারী মনে হয়, দাঁতটা যেন ভেঙে যাচ্ছে। সকাল থেকে রাত পর্যন্ত আমরা ধন্যবাদ শব্দটা খুব কমবারই উচ্চারণ করে থাকি,
অর্থাৎ thanks দেওয়াটা আমাদের চেতনাতেই যেন নেই, হ্যাঁ,
মানে খুব কম। যাই হোক, সবচেয়ে বড় বিষয় হলো আল্লাহর কাছে কৃতজ্ঞ হওয়া। আমরা মানুষ হয়ে এটা একটা লক্ষণীয় বিষয়, যদি কোনো আমাদের যে কোনো মানুষকে বলা হয় আপনার জীবনের বেদনাগুলো বলুন তো, কি আপনার কষ্টগুলো বলুন তো, আপনি যে কোনো মানুষ, যুবক, বৃদ্ধ, পৌঢ়, যে কোনো মানুষকে যদি তার জীবনের ব্যথা বেদনা হতাশার কথা জিজ্ঞেস করেন, তিনি বিনা চিন্তায় অনেকক্ষণ কথা বলতে পারবেন।
জি।
কিন্তু যদি তাকে বলেন যে আমার আপনার জীবনের সবচেয়ে বড় নিয়ামতগুলো বলুন তো, দেখবেন উনি চিন্তা ওনাকে চিন্তা করতে হয় আমার জীবনে নিয়ামতটা কি, ওনাকে অনেক ভাবতে হবে, অনেক হয়তো খুঁজেও পাবেন না যে আমার আবার জীবনে কি পেয়েছি, জীবনটা তো এই জি, এটা হলো আমাদের জীবনের সবচেয়ে পরাজয় ভাই।
হতাশা, বেদনা, কষ্ট ছাড়া আর কিছুই নেই।
কারণ আল্লাহ তাআলা আমাদেরকে কি শেখালেন কোরআনের প্রথম সূরার প্রথম কথা আলহামদুলিল্লাহ। জীবনটা শুরু হবে প্রশংসা দিয়ে আল্লাহর, যে আল্লাহ তোমার প্রশংসা। কেন? এই জীবনে আল্লাহর যত নিয়ামত পেয়েছি এটা যদি হৃদয় দিয়ে অনুভব করতে শিখি, তাহলে আমাদের হৃদয় যেমন শান্ত হবে, হৃদয় প্রশস্ত হবে, আল্লাহর নিয়ামত বাড়বে।
প্রশস্ত হবে। জি।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাল্লা মিশকুরিল কালিল লা মিশকুরিল কাসীর, যে ছোট নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করতে পারে না সে বড়টাও পারে না।
জি।
আমার জীবনে সকালবেলা সুন্দর আবহাওয়া, সকালেই বাসটা পেয়ে গেলাম, আমার স্ত্রী আমার সাথে ভালো ব্যবহার করেছে, আমার কাজের লোকটা আমাকে একটা ভালো আচরণ করেছে, আমার অফিসে ভালো, প্রতিটি নিয়ামত, ছোট্ট ছোট্ট নিয়ামতকে হৃদয় দিয়ে উপলব্ধি করতে হবে, আল্লাহ আমি অনেক নিয়ামত পেয়েছি। এর বিপরীতে জীবনে যে ব্যথা আছে এগুলোকে বুঝতে হবে যে প্রতিটি মানুষের জীবনেই থাকে, এটা আমার থাকবে, এটাই স্বাভাবিক, এর চেয়ে বেশি হতে পারতো।
জি।
আল্লাহ তাআলা যেটুক দিয়েছেন আমার এটুক পাওনা নয়, আল্লাহ দয়া করে দিয়েছেন। এইভাবে হৃদয়ে কৃতজ্ঞতার অনুভূতি আমরা যত বাড়াতে পারবো আল্লাহর নিয়ামত তত বাড়বে। যেটা আপনি প্রথমেই বলেছেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, আমরা যত শুকরিয়া করব আল্লাহর নিয়ামত তত বাড়তে থাকবে। আর আমরা যখন অকৃতজ্ঞ হব, অকৃতজ্ঞ হওয়ার অর্থই হলো আল্লাহর নিয়ামতটা হৃদয়ে অনুভব করিনি, হতাশায় পড়েছি, জীবন নিয়ে হতাশ হই, আমি ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হই, এগুলো সবই আল্লাহর নিয়ামতের প্রতি অকৃতজ্ঞতা। যে নিয়ামত দিয়ে আল্লাহ আমার জীবনকে ধন্য করেছেন সেই নিয়ামতকে আমরা উপলব্ধি করিনি, আর এই অকৃতজ্ঞতা আরও আমাদের জন্য অকল্যাণ বয়ে আনে।
চমৎকার স্যার। নিয়ামতের কৃতজ্ঞতা যেমন আল্লাহ তাআলার করতে হবে, প্রথমেই আল্লাহ তাআলা শিখিয়েছেন এটা, এবং সেই সাথে আল্লাহর কোনো বান্দা যদি কোনো বান্দার জন্য কোনো উপকার করে তাহলেও তার কৃতজ্ঞতার জন্য আল্লাহ তাআলা হুকুম করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসেও এসছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি জি জি
তো এ ব্যাপারে ইসলাম আমাদেরকে একটা চমৎকার পদ্ধতি শিখিয়েছে কৃতজ্ঞতা করবার জন্য।
জি
যেমন কেউ যদি কোনো উপকার করে তখন আমরা তাকে বলি জাযাকাল্লাহু খাইরান, আল্লাহ তাআলা আপনাকে উত্তম পুরস্কার দান করুন।
জি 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 পুরস্কার। জি।
পক্ষান্তরে আমরা সাধারণভাবে thank you বা ধন্যবাদ বলি। তো এই ধন্যবাদ বলা আর তার জন্য দোয়া করার মধ্যে পার্থক্যটা কি?
হ্যাঁ, আপনি গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আমরা আগেই বলেছি আমরা ধন্যবাদ দিতে অনভ্যস্ত, কৃতজ্ঞতা প্রকাশে অনভ্যস্ত।
জি
হাদিস শরীফের ব্যাপারে বারবার নির্দেশ এসেছে, যদি তোমাদের চলার পথে জীবনে যে কেউ সামান্যতম উপকার করে, তোমার পথটা বলে দিয়েছে, সহযোগিতা করেছে, তোমরা তাদেরকে প্রতিদান দেবে, অর্থাৎ তুমিও তাকে সাহায্য করার চেষ্টা করবে, কল্যাণ করার চেষ্টা করবে।
জি
না হলে তুমি তার এই কল্যাণের কথা অকপটে স্বীকার করে মানুষকে বলবে যে বা অমুক লোকটা আমার খুব ভালো করছিল, আর তার জন্য দোয়া করবে, তার জন্য প্রশংসা করবে।
জি জি জি
এগুলো কিন্তু আমরা খুব আমাদের বাঙালি মনের উপর খুব কঠিন।
জি
আমরা কারকে উপকার করলে বারবার বলি যে অমুকের এইটা করেছিলাম, সে আমার, হ্যাঁ এটা কিন্তু হারাম, নিষেধ।
আমি করে দিয়েছিলাম। হ্যাঁ, নিশ্চয়ই।
আর কেউ উপকার করলে আমরা মনে করি এটা তো আমার পাওনা ছিল, আমরা এটা মানুষের ভিতর স্বীকার করতে মনে করি আমরা ছোট হয়ে গেলাম, কিন্তু আসলে যে আমরা বড় হই আল্লাহর কাছে এটা বুঝতে পারি না।
জি জি
এটা আল্লাহর হুকুম, এটা ইবাদত, সওয়াব হবে।
জি
তিন নম্বর, তার প্রশংসা করা, তার জন্য দোয়া করা, জাযাকাল্লাহু খায়রান।
জি।
আসলে আমরা তো বুঝি, হ্যাঁ জি, আমি খুব সহজ কথা যে আমরা যখন একজনকে ধন্যবাদ দিই এটা একটা কৃতজ্ঞতা প্রকাশ, আর আমরা যখন দোয়া করি কৃতজ্ঞতা প্রকাশের ইবাদতের পাশাপাশি আমি নিজে সওয়াব পেলাম আর তার জন্য একটা কল্যাণের দোয়া করলাম।
আবার উত্তরে তিনি বলবেন জি
তো এগুলো ইসলামের একটা আদব, এটা হলো মানুষের সামাজিকভাবে।
দোয়া করলাম।
এখানে আরেকটা জরুরি বিষয় হলো, জি
আমি যদি শুধু ধন্যবাদ দিই তাহলে আমার ধন্যবাদে কি আসে যায়, না দিলেও বা কি ক্ষতি হয়?
জি জি জি
কিন্তু আমি যদি তার জন্য এই ধন্যবাদের বদলে ধন্যবাদ কথাটা বলতে যে সময় লাগে, জাযাকাল্লাহু খাইরান বলতে প্রায় একই সময়, তাহলে একটি দোয়া হয়ে গেল।
জি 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 দোয়া হয়ে গেল।
এবং তিনি যদি বলেন বারাকাল্লাহু ফিকুম, তাহলে আমার জন্য আরেকটি দোয়া হয়ে গেল। তাহলে যিনি ধন্যবাদ পাওয়ার প্রথম সূত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা উভয়ই আবার তার কাছেই ফিরে গেলাম যে আল্লাহ আপনি তাকে উত্তম পুরস্কার দান করুন।
জি জি ফিরে গেলাম। জি জি
এই এই পর্যায়ে আমরা সবর সম্পর্কে একটু জেনে নেই। সবরটা আসলে কি এবং সবরের প্রকারগুলো কি, আমরা কিভাবে সবর করতে পারি?
জি আলহামদুলিল্লাহ। আসলে সবর এবং শকর পরস্পরে অবিচ্ছেদ্যভাবে জড়িত।
জি
আমরা একটা হলো আল্লাহর নেয়ামতের জন্য আল্লাহর শুকরিয়া জানানো, আর একটা হলো আমরা যেটা পছন্দ করি না এরকম কিছু হলে সবর করা।
জি
সবরের বিভিন্ন প্রকার রয়েছে, তবে এক্ষেত্রে প্রথমেই বলি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে বলছেন যে আজাবাল লিমরিইম মুমিন ইন আমরাহু কুল্লাহু খায়র ইন আসাবাহু খায়রুন শাকারা ফাকানা খায়র ওয়া ইন আসাবাহু শাররুন সাবারা ফাকানা খায়রুন।
জি জি
মুমিনের বিষয়টা বড় আজব, তার কারণ মুমিন প্রতিটি কাজেই শুধু সওয়াব পায়।
জি
কোনো ভালো পাইলে আল্লাহ আল্লাহ তোমার আল্লাহ শুকরিয়া তুমি এটা দিয়েছো, তার আমলনামায় সে তো ভোগ করলোই নিয়ামত, আবার আমলনামায় সওয়াব জমা হয়ে গেল।
দিয়েছে, আবার আরো বাড়িয়ে নিল,
আবার যদি কষ্ট হয়, আল্লাহ তুমি দিয়েছো আলহামদুলিল্লাহ, আমি সবর করে, কষ্ট তো পেলো কিন্তু কষ্টের কারণে আবার তার সওয়াব পেয়ে গেল, বেড়ে গেল।
হ্যাঁ বেড়ে গেল।
এমনকি হাদিস শরীফে আসছে কারো যদি কাটাও ফোটে, একটা উৎকণ্ঠাও হয় কোনো বিষয়ে, এর মাধ্যমে আল্লাহ তার সওয়াব বাড়িয়ে দেন।
উদ্বিগ্ন হলে রাস্তায় পথ চলতে একটা হোঁচট খেলো,
জি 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 আল্লাহ তার মাধ্যমে তার সওয়াব বাড়িয়ে দেন যদি সবর করে, জি মুমিন হওয়ার কারণে।
শুধু মুমিন হওয়ার শর্তে।
এই জন্য মুমিনের প্রতিটি কর্মের ভিতরে সওয়াব রয়েছে, জড়িয়ে রয়েছে, সবর এবং শকর একসাথে জড়িত হয়ে রয়েছে।
হ্যাঁ,
জি,
আলহামদুলিল্লাহ। আমরা এই বিষয়গুলো আরো বিস্তারিতভাবে জানবো স্যার, একটা অপরটির সাথে জড়িত।
কারণ আমাদের জীবনের যত নিয়ামত ওর জন্য তো শুকরিয়া করতেই হবে।
জি
যেগুলো কষ্ট আছে এটাকেও কিন্তু খুব সহজে আমরা শুকরিয়ায় রূপান্তরিত করতে পারি। আমি যদি চিন্তা করি যে প্রতিটি মানুষের জীবনেই কষ্ট আছে, আল্লাহ তো আমাকে এর চেয়ে বেশি কষ্ট দিতে পারতেন, তা আল্লাহ যে আমাকে অন্তত ভালো রেখেছেন সামগ্রিকভাবে, আমার চেয়েও কষ্ট অনেক মানুষ আছে, আল্লাহ তোমার শুকরিয়া।
জি পারতেন। হ্যাঁ, এছাড়া কষ্ট দিয়েও তো তিনি আমাকে মাহরুম করেননি, কারণ কষ্টের বিনিময়ে তিনি সওয়াব দিবেন।
জি না, সওয়াব দিচ্ছেন, হতাশ হওয়ার কিছু নেই।
কাজী মুমিনের তো হতাশ হওয়ার কোনো কারণ নেই
হতাশ প্রতিটি কাজের ভিতরে আমার কল্যাণ রয়েছে, হয় দুনিয়ায় নইলে আখেরাতে।
আখেরাতে।
আর সবরেরও অনেকগুলো প্রকার রয়েছে।
জি
সবর মানে কিন্তু ইনঅ্যাক্টিভ চুপ করে বসে থাকা না, সবরের ভিতরে অ্যাক্টিভিটি রয়েছে।
না,
সবরটার প্রকার হলো, একটা হলো বিপদে আপদে সবর করা।
অ্যাক্টিভিটি রয়েছে। জি
আমরা যদি বিপদে পড়ি কষ্ট, অস্থির না হওয়া, আল্লাহর পর অসন্তুষ্ট না হওয়া, এটাকে দিয়ে মানে হতাশ না হওয়া, এটার ব্যাপারে অনেক হাদিস রয়েছে, সম্ভব হলে আমরা বলবো।
জি না হওয়া। জি
দ্বিতীয় সবর হলো পাপ থেকে সবর করা।
অর্থাৎ আমার মন চাচ্ছে পাপ করব, হ্যাঁ, কিন্তু আমি জানি এতে আল্লাহ অসন্তুষ্ট হবেন, কাজে নিজেকে ধৈর্য ধারণ করা।
এটা করতে, জি
আমার সুযোগ আছে ঘুষ নেওয়ার, সুযোগ আছে একটা অশ্লীল কাজে যাওয়ার, সুযোগ আছে আমার খারাপ কাজ করার, কিন্তু আমি নিজেকে নিয়ন্ত্রণ করলাম, আত্মনিয়ন্ত্রণ, ধৈর্য ধারণ, এটা একটা সবর।
জি ধৈর্য ধারণ করলাম। জি
আরেকটা সবর হলো রাগের সময় সবর, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সবর।
জি
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার এ বিষয়ে বলেছেন, লাইসা শাদীদু বিসরাহ ওয়ালাকিন্না শাদীদ আল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাদাব।
জি
যে ব্যক্তি কুস্তিবীর, অন্য সবাইকে কুস্তিতে হারিয়ে দেয়, তাকে মূলত শক্তিশালী বলে না। শক্তিশালী তো ওই ব্যক্তি যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে।
সুবহানাল্লাহ, কত বড় সায়েন্টিফিক কথা।
জি জি হ্যাঁ, আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বিস্তারিত বলেছেন, যখন মানুষ রাগে তখন মূলত নিজের নিয়ন্ত্রণ নিজের হাতে আর থাকে না, শয়তানের হাতে চলে যায়।
জি জি চলে যায়।
এই যে আমি একজন মানুষ, আল্লাহ তাআলা আমাকে বিবেক বুদ্ধি দিয়েছেন, আমি কেন আমার লাগামটা শয়তানের হাতে দেব?
জি ঠিক,
যে কোনো মূল্যে আমাকে রাগ নিয়ন্ত্রণ, যখনই আমি রাগলাম আমি হেরে গেলাম,
এবং আমার লাগাম আমার হাতেই রাখতে হবে, এই চেতনা আমার মধ্যে থাকতে হবে।
হাতেই রাখলাম আমার ভিতরে। কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, যখন রাগ হবে তখন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির, এটা যে শয়তান দিয়েছে আমার নিজের নয়, এটা অনুভব করে শয়তানের কাছে আশ্রয় চাইতে হবে, আল্লাহর কাছে, শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে।
আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে শয়তান থেকে। জি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
মিনাশ শাইতান, আল্লাহ আমি বিতাড়িত শয়তান থেকে আশ্রয় চাচ্ছি, শয়তান আমাকে রক্তে ঢুকে গেছে। দুই নম্বর, হ্যাঁ, দাঁড়িয়ে থাকলে বসতে হবে, বসে থাকলে শুয়ে পড়তে হবে, অজু করতে হবে, শরীর মুখে পানি নিতে হবে।
জি, আমাকে উত্তেজিত করছে।
অর্থাৎ আমাকে ওই রাগের বিষয় থেকে সম্পূর্ণ সরে যেতে হবে।
এই যে সবর।
এভাবে, জি, এটা হলো সবচেয়ে বড় সবর।
হ্যাঁ জি
এভাবে প্রতিটি কাজে আমরা আমাদের নিয়ন্ত্রণ রক্ষা করব।
জি
তাহলে সবর আমাদেরকে আত্মনিয়ন্ত্রণ শেখায়।
জি
আর উত্তেজিত হলে, রেগে গেলে আমরা আত্মনিয়ন্ত্রণ, নিয়ন্ত্রণটা আসলে আমার আত্মার নিয়ন্ত্রণ শয়তানের হাতে চলে যায়।
স্যার, আবার আমরা কৃতজ্ঞতা প্রকাশ বা শুকরিয়ার বিষয়টাতে যাই। শুকরিয়া করার দ্বারা আমাদের দুনিয়াবি, সামাজিক, পারিবারিক, রাষ্ট্রীয় কি কি সুবিধা এবং শুকরিয়া না করার দ্বারা কি কি অসুবিধা বা পরিণতি আমাদের হতে পারে?
আসলে আমি আমার দর্শকদেরকে বলবো যে সর্বপ্রথম আমাদেরকে আল্লাহর প্রতি শুকরিয়া অনুভূতি বাড়াতে হবে।
জি
হৃদয় দিয়ে আলহামদুলিল্লাহ বলতে শিখুন। আমাদের জীবনে শুরু হোক আলহামদুলিল্লাহ দিয়ে, শেষ হোক আলহামদুলিল্লাহ দিয়ে।
জি
আল্লাহর প্রতিটি নিয়ামত, এই যে নিঃশ্বাসটা নিলাম, অনুভব করি যে আল্লাহ কি সুন্দর আমাকে নিঃশ্বাস নিতে দিলেন, একবার অন্তর দিয়ে আলহামদুলিল্লাহ বলি।
সুযোগ দিলেন, আলহামদুলিল্লাহ।
এতে কি হবে? জীবনের প্রতি আমাদের ধারণাটা পজিটিভ হবে। তাই তো জীবনটা বড় সুন্দর, আল্লাহ কত নিয়ামত দিয়েছেন, আর এই চেতনা আমাদের নিয়ামত বাড়িয়ে দেবে।
জি জি
এটা হলো আল্লাহর প্রতি কৃতজ্ঞতা। এটা কোরআন কারিমে বারবার বলা হয়েছে, শ্রেষ্ঠ জিকির আলহামদুলিল্লাহ।
জি জি
আমরা আমাদের জীবনের নিয়ামতগুলোকে অনুভব করি, ছোট থেকে আমরা কত নিয়ামত পেয়েছি, এরপরে অন্তর দিয়ে আলহামদুলিল্লাহ জিকির করি। এটা হলো আল্লাহর প্রতি কৃতজ্ঞতা। এতে আমাদের জীবনটা ধন্য হবে।
জি
আমরা কিন্তু মানে দুনিয়ার ব্যাপারেও হতাশ। আমার স্ত্রীর ত্রুটি দেখলে হতাশ হয়ে যায়, আল্লাহ আমার এমন একটা খারাপ বউ দিল।
জি
স্বামীর ত্রুটি দেখলে হতাশ হয়ে যায়, আল্লাহ আমার মেয়ে ছেলে চাকরি, প্রতিটি কাজেই আমরা যা পেয়েছি তাতে খুশি নই, আর যা পাইনি এটা নিয়ে অস্থির হয়ে পড়ি।
জি
আসলে এটা মুমিনের চরিত্র হতে পারে না। আল্লাহ আমাকে যেটা দিয়েছেন এটাতে কৃতজ্ঞতা, আল্লাহ আপনি আসলে আমার চেয়ে কত খারাপ আছে, আল্লাহ আমাকে সুন্দর। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াফরুক মুমিনুন মুমিনা, একজন মুমিন স্বামী যেন তার স্ত্রীকে ঘৃণা না করে, খারাপ না জানে, যদি তার ভিতরে একটা খারাপ দিক পায় অনেক ভালো দিক পাবে।
ভালো দিক আছে,
আল্লাহ কোরআনে বলেছেন, ফাইন কারহিতুমুহুন্না ফাআসা আন তাকরাহু শাইয়ান ওয়া ইয়াজআলুল্লাহু ফিহি খায়রান কাসীরা। তোমরা তোমাদের স্ত্রীদেরকে খারাপ জানছো, তার একটা আচরণ খারাপ লেগেছে, তার ভিতরে অনেক আচরণ হয়তো ভালো আছে যেটা তোমাদের জন্য কল্যাণকর।
কল্যাণকর।
তো এই জন্য সবসময় চিন্তা করতে হবে, আমার স্ত্রী, আমার ছেলে, আমার মেয়ে, আমার চাকরি, আমার বস, আমার কর্মচারী, এর একটা দিক আমি খারাপ দিয়ে উত্তেজিত কেন হচ্ছি, আল্লাহ এর ভিতরে আমাকে অন্যান্য ভালো দিক দিতে পারেন। এই জন্য এটার ভিতরে কল্যাণটাকে হৃদয় দিয়ে অনুভব করে যখন আমরা কৃতজ্ঞতা করব, আমাদের পারিবারিক জীবন, আমার প্রথমত আমার ব্যক্তি জীবনে শান্তি আসবে, আল্লাহর নিয়ামত বাড়তে থাকবে, আমরা পজিটিভ তাকাতে শিখবো, আমার পারিবারিক জীবনে শান্তি আসবে, সামাজিক জীবনে কর্মস্থলে শান্তি আসবে।
জি জি জি
আমরা কেউ কারোর নিজের চাকরিতে খুশি না, অথচ আল্লাহ আমাকে দিয়েছেন, আর যেটা পাইনি এটা নিয়ে অস্থিরতা, হতাশায় ভুগি।
জি
তো কাজেই আমাদের ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে কৃতজ্ঞতায় ভরে তুলতে হবে।
জি
আবার পারস্পরিক কৃতজ্ঞতা প্রকাশ, এটা তো আল্লাহর প্রতি কৃতজ্ঞতা, পারস্পরিক কৃতজ্ঞতা প্রকাশ এটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ এবাদত।
জি জি এবং ইবাদত। জি
আমি আমার স্ত্রী আমার রান্না করেছে, আমি চিন্তা করি আমার স্ত্রী তো রান্না করবেই, আমার তো চাকরানি, কাজে কোনোদিন তাকে শুকরিয়া দিই না।
হুম
আমি আমার স্ত্রীর কাপড় কিনে দিই, আমার স্বামী তো আমার কাপড় কিনে দেবেই, কাজেই একবারও শুকরিয়া দিচ্ছি না।
স্ত্রী স্বামীকে শুকরিয়া দিচ্ছে না।
জি জি এটা দেবে। এরকম ছেলে মেয়ে, কাজের লোক, বস, কর্মচারী, কাউকে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই না। অথচ এখানে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে একটা ভালো যে নিয়ামত দিয়েছেন, তারপর thank you, শুক্রান, আল্লাহ তোমাকে যাজায় খায়ের দিক, এটা অনেক বড় কাজ করেছেন।
হুম হ্যাঁ, আপনি এই যে আমার জন্য এটা
এইভাবে আমরা যদি পরস্পরের কৃতজ্ঞতা প্রকাশের অভ্যাস করি এবং হৃদয় দিয়ে, আর মানে কমার্শিয়াল না, মেকি না যে এটা তার থেকে কিছু বের করার জন্য আমি কমার্শিয়ালি এটা, এটা আল্লাহ নারাজ হন।
মেয়ে কি না, মেয়ে কি না, হ্যাঁ না,
হৃদয় দিয়ে নিয়ামতকে অনুভব করে সত্যিই লোকটা আমার জন্য কল্যাণকর, এটা করতে শিখলে আমরা হৃদয়ে যেমন শান্তি পাবো, আল্লাহর নিয়ামত বাড়বে, আমাদের পারিবারিক জীবন, সামাজিক জীবন, কর্মস্থল সবই সুন্দর হবে।
জি সুন্দর হবে। তো এটা যদি আমরা না করতে পারি তাহলে কি কি ধরনের বিপর্যয় আসে, এটা কি স্যার একটু বলবেন?
জি। বিপর্যয় তো আমরা দেখতেই পাচ্ছি যে আল্লাহর আমরা যেটা মানবীয় দুর্বলতার কারণে নিয়ামতগুলোকে উপলব্ধি করছি না, প্রথম বিপর্যয় আমার, আমরা হতাশায় ভুগি, অথচ
আল্লাহ তাআলার সাথে সম্পর্ক ছিন্ন হয়ে যাচ্ছে।
ছিন্ন হয়ে যাচ্ছে, আমরা হতাশায় ভুগি, আল্লাহ অত লোকের অত কিছু দিল আমার কিছু দিল না, এটা কুফর, আল্লাহর নিয়ামতের অকৃতজ্ঞতা, কুফর এটা।
কুফর, কুফর,
তে আমরা হতাশা কিন্তু এক ধরনের কুফর।
কুফর।
আল্লাহর আমরা অবসন্নতা, হতাশা, আর কিছু হলো না, জি নিয়ে যায়, জাহান্নামে নিয়ে নিয়ে যায়।
হতাশা কুফরের দিকে নিয়ে যায়, কুফর জাহান্নামের দিকে নিয়ে যায়।
এই এই এটা গেল। দুই নম্বর হলো সামাজিক পারিবারিক সকল জীবনে যেহেতু আমরা নিয়ামতকে উপলব্ধি করিনি, সবসময় খালি ভুলটা ধরি, কল্যাণটা ধরি না, এতে আমাদের নিজের মনের ভিতরেও হতাশা বোধ করি, সংকীর্ণতা আসি, সম্পর্কটাও নষ্ট হয় সবার সাথে, স্বামী স্ত্রী ছেলে মেয়ে কর্মস্থল।
ধরি সংকীর্ণতা এসে যায়, নষ্ট হয়ে যায়।
আমরা সামাজিক জীবনে দেখুন, আমরা বাঙালি জাতির জন্য শুধু পরের খারাপটাই দেখি। আল্লাহ বলছেন যে পরের ভালোটা দেখো, আমরা খারাপটা দেখি, সবাই খালি পরের দোষ ধরি, পরের গুণ ধরতে আমরা, এটা আমার সমাজের অবস্থা বুঝতেই পারছেন কি হচ্ছে, কঠিন বিপর্যয়ের দিকে যাচ্ছি, বরদাস্ত করতে পারছি রাজনৈতিক জীবনে, সামাজিক,
হ্যাঁ, কঠিন বিপর্যয়ের দিকে যাচ্ছে, একে অপরকে বরদাস্ত করতে পারছি না। কেউ যেন মনে হচ্ছে যে কেউ উপকার করে নাই, আমিই কেবল একলা করেছি, অথবা অপর পক্ষ বললো যে না আমরাই যা কিছু করেছি, অন্যরা কেউ করেনি।
জি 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 এটা এটা দুর্ভাগ্য। এমনকি ইউরোপ আমেরিকায় সামাজিক জীবনে, মানসিক জীবনে ইসলামের এই আচরণগুলো কিছুটা হলেও পাওয়া যায়, অন্যের ভালো দিকগুলো কৃতজ্ঞতার সাথে স্মরণ করে সমালোচনা করা হয়, কিন্তু আমরা যেন একেবারে একটা অনিসলামী আচরণের ভিতরে পড়ে গেছি, যেটা আমাদেরকে সামগ্রিক বিপর্যয়ের দিকে নিয়ে যাচ্ছে।
জি, সংরক্ষণ করা। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। স্যার, আমরা সবর সম্পর্কে আরেকটু শুনতে চাই। সবরের দ্বারা আমাদের কি কি কল্যাণ আসে, আর সবর না করলে আমরা কি কি বিপর্যয়ের সম্মুখীন হতে পারি আমাদের কিছু।
সবর প্রথম কথা আল্লাহর অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত। একটা হলো সওয়াব আমরা পাবো আল্লাহর পক্ষ থেকে অগণিত সওয়াব, বিশেষ করে বড় বড় বিপদে, যে যে সকল বিপদে কষ্ট আসে, আল্লাহর বিপদ মানে হতাশ না হয়ে কষ্ট বেদনা আসবে, চোখের পানি আসবে, কিন্তু হৃদয় অস্থির নয়, হতাশ নয়, আল্লাহর রহমত থেকে বঞ্চিত, আল্লাহ আর পেল না, আমার ছেলেটা মারা গেল অথবা আমি এই বিপদে পড়লাম, এই মানে বেদনা থাকবে, মানবীয় বেদনা, চোখের পানি, ক্রন্দন, কষ্ট, কিন্তু হৃদয় অভিযোগ নেই, হতাশা নেই।
জি জি কিন্তু কোনো অভিযোগ নাই।
এই হৃদয়ে প্রথম কথা আল্লাহর কাছে বিরাট সওয়াব।
জি,
মানে সবর, এই এক মুহূর্তের সবর আল্লাহর কাছে অগণিত ইবাদতের চেয়ে উত্তম। দুই নম্বর হলো ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, আল্লাহ তাআলা সবরকারীকে তায়ীদ করেন, সাহায্য করেন, তার সাথে থাকেন।
আলহামদুলিল্লাহ, তার সাথে থাকেন।
তাহলে প্রথম কথা সওয়াব পেলাম, দ্বিতীয় আমি আল্লাহকে সাথে পেয়ে গেলাম। তিন নম্বর ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, এই সবরের মাধ্যমে এবং সালাতের মাধ্যমে আল্লাহর কাছ থেকে সাহায্য চেয়ে নেওয়া যায়।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা এই পদ্ধতি শিখিয়েছেন।
আল্লাহ শিখিয়ে দিলেন সবরের মাধ্যমে আল্লাহর সাহায্য আসবেই,
হ্যাঁ, তোমরা সালাত এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহর সাহায্য চাও।
আল্লাহর সাহায্য চেয়ে নাও।
চার নম্বর কথা হলো যে এই সবরের মাধ্যমে আল্লাহ মানে আল্লাহর রহমত আমাদের উপর নাজিল হবে। আল্লাহ কোরআন কারীম বলেছেন যে ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত, যে তোমাদেরকে জীবনে কখনো ফসলের কষ্ট, কখনো জীবনের কষ্ট, রোগ ব্যাধির কষ্ট, সন্তান সম্পদ হানির কষ্ট, এগুলোর মাধ্যমে তোমাদেরকে একটু পরীক্ষা করবো আমি।
অবশ্যই।
অবশ্যই সবরিন, যারা সবর করবে তাদের সুসংবাদ দাও, তাতে কি হবে?
সুবহানাল্লাহ,
আল্লাহ তারপরে বলেছেন যে মানে তাদের উপর সালাওয়াত আসবে, রহমত আসবে, শান্তি আসবে। এই আল্লাহর সালাওয়াত, রহমত, শান্তি, বরকতগুলো আমরা পাবো। এগুলো আমরা সবরের মাধ্যমে পেতে পারি।
সুবহান।
সবরের মাধ্যমে আত্ম আত্মনিয়ন্ত্রণ পাই, সবরের মাধ্যমে আমরা নিজেদেরকে ক্রমান্বয়ে উন্নতির দিকে নিয়ে যেতে পারি।
এবং সবর যদি আমরা না করি তাহলে আমরা কুফরিতে লিপ্ত হব, অস্থির হব, হতাশ হয়ে যাব, আল্লাহ তাআলার সাথে সম্পর্ক ছিন্ন হয়ে আমরা মাহরুম হয়ে যাব, দুনিয়া এবং আখিরাতে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব।
জি, ছিন্ন হয়ে যাবে, আল্লাহর সাহায্য থেকে মাহরুম হয়ে যাব, ক্ষতিগ্রস্ত
আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন এই এই ভয়াবহ পরিণতি থেকে, আর আমাদেরকে তৌফিক দান করুন আমরা যেন শুকরিয়া এবং সবরের মাধ্যমে আমাদের জীবনকে অর্থবহ করে তুলতে পারি।
পরিণতি থেকে।
আমাদের সবাইকে সুন্নাহর আলোকে সবর ও শুকরিয়া আর যোগ্যতা অর্জন করার তৌফিক দান করুন আল্লাহ তাআলা।